বাংলাদেশে জাপানি অর্থায়নে গভীর সমুদ্র বন্দর নির্মাণের কাজ শুরু। কক্সবাজারের মহেশখালীতে নির্মাণ হতে যাওয়া মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর উন্নয়ন প্রকল্পের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হয়েছে। প্রায় 17,777 কোটি টাকা ব্যয় 2025 সালের মাঝামাঝি সময়ে নির্মাণ কাজ শেষ হলে মাতারবাড়ি বন্দরের টার্মিনাল ভিড়তে পারবে 18.5 মিটার গভীরতার জাহাজ। জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকার অর্থায়নে মহেশখালীর মাতারবাড়ি ও দলঘাট এলাকায় বন্দরটি নির্মিত হচ্ছে। দেশের মোট বৈদেশিক বাণিজ্যের 92 ভাগ চট্টগ্রাম বন্দর দিয়ে সম্পন্ন হয়। যে গতিতে ব্যবসার প্রবৃদ্ধি বাড়ছে, তাতে চট্টগ্রাম বন্দর তার সক্ষমতার শেষ পর্যায়ে এসে গেছে। তাই সরকার 2014 সালে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ নেয়। গত 23 সেপ্টেম্বর পরামর্শক সংস্থার সাথে চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর 16 নভেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে এই প্রকল্প উন্নয়নের কাজ শুরু হয়। এই বন্দরের কল্যাণে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত যে অর্থনৈতিক বেল্ট গড়ে উঠেছে, তা আরও বেগবান হবে। চট্টগ্রাম বন্দরে চীন থেকে জাহাজ এসে পণ্য খালাস করতে যে সময় লাগে, মাতারবাড়ি বন্দরে সেই সময় 3 দিন কমে আসবে। চট্টগ্রাম বন্দরের চেয়ে দ্বিগুণ ড্রাফটের জাহাজ ভেড়ার সক্ষমতা থাকায় এই বন্দরে 8 থেকে 10 হাজার কন্টেইনারবাহী জাহাজ ভিড়তে পারবে। এতে পণ্য পরিবহনের ব্যয় যেমন কমায়, ব্যবসায়ীরা উপকৃত হবেন। প্রাথমিকভাবে 8 লাখ কন্টেইনার হ্যান্ডেলিং করার লক্ষ্যে নকশা করা হচ্ছে। পরে জেটি বাড়লে সক্ষমতা বাড়বে। মাতারবাড়ি পোর্ট চট্টগ্রাম বন্দরের সীমারেখার মধ্যে, তাই নতুন এই বন্দরটি চট্টগ্রাম বন্দরের অধীনে পরিচালিত হবে। একটি বন্দরের অধীনে অনেক টার্মিনাল বন্দর থাকতে পারে। জাপানি পরামর্শক দলনেতা হোতানি বলেন, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর উন্নয়ন প্রকল্পের প্রথম ধাপে ডিজাইন, সিভিল ওয়ার্ক হবে। দ্বিতীয় ধাপে হ্যান্ডেলিং ইকুইপমেন্ট সংগ্রহ করা হবে। ভূমিকম্পের বিষয়টি মাথায় রেখে সর্বাধুনিক জাপানি প্রযুক্তি ব্যবহার করা হবে এই প্রকল্পে। সংবাদ সম্মেলনে জানানো হয়, পরামর্শক প্রতিষ্ঠান নিপ্পন কোয়েই এর পক্ষ থেকে প্রকল্পের যাবতীয় নকশা ব্যয় নির্ধারণ, টেন্ডার ডকুমেন্টস তৈরি এবং অবকাঠামোগত নির্মাণের বিষয়গুলো মনিটর ও তদারকি করা হবে। পরবর্তী সময়ে পরামর্শক প্রতিষ্ঠান ইকুইপমেন্ট সংগ্রহ থেকে শুরু করে বন্দর চালু করে দেওয়ার বিষয়টি সমন্বয় করবে। বন্দর চালু হওয়ার 1 বছর পর্যন্ত পরামর্শক প্রতিষ্ঠান প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দেবে। এজন্য পরামর্শক প্রতিষ্ঠানটিকে 234 কোটি টাকা দেওয়া হবে। আর ওরিয়েন্টাল কনসালটেন্ট গ্লোবাল কোম্পানি প্রকল্পের, অর্থাৎ বন্দর সংযোগ সড়ক অংশ সড়ক ও মহাসড়ক বিভাগের কার্যক্রম সংক্রান্ত পরামর্শ দেবে। এজন্য পরামর্শক প্রতিষ্ঠানটিকে 466 কোটি টাকা দেওয়া হবে।